Good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকেই স্বাগত জানাই, বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে তো আজকের আমি এই ব্লগটি শুরু করছি। তো এখন বাজে হচ্ছে 11:30। তো ভাবলাম যে এখন থেকে ভিডিওটা স্টার্ট করব। তো চলো, আমি রান্না করছিলাম, তো ভাবলাম যে আজকে এখন থেকেই শুরু করি ভিডিওটা। তো চলো, আমার ছেলে আবার স্কুল থেকে এসছে, তো আমার ছেলের পরীক্ষা হচ্ছে এখন। তো পরীক্ষা দিয়ে এসে স্নান করলো, তারপরে এই তো এখন খেয়ে দিয়ে টিভি দেখছে। তো চলো, আমি কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ভাত হয়েছে, তারপরে হয়েছে উচ্ছে আলু ভাজা, আর এখানে হচ্ছে চাটনি করেছি। আর এইখানে দেখো একটা নর্মাল সবজি হচ্ছে, মানে আলু দিয়ে ঝিঙা আছে, তারপরে একটা শসা দিয়েছি। তো ওটা দিয়ে আজকে পাতলা পাতলা ঝোল বানিয়েছি। মানে যা গরম পড়েছে আজকে, এখন তো প্রত্যেক দিনই গরম, তো এই জন্য ভাবলাম যে আজকে হালকা ঝোল ঝোল করি, নাহলে কিন্তু আমি পোস্ত করি, ঝিঙে পোস্ত। তো আজকে ভাবলাম যে একটু ঝোল করি। আর এই যে আমার সোনা বাবা কীরকম জল ভরছে, বোতলটা প্রথমে ধুলো। দেখো আমার সোনা বাবা কত সুন্দর কাজ করছে, লে বাবালে, আমার সোনা বাবা কত সুন্দর কাজ করছে বাবু গো। তো বন্ধুরা, আমার কিন্তু রান্না কমপ্লিট। তো এখন ভাবছি যে একটু ঘরটা মুছবো, কারণ হচ্ছে কালকে হচ্ছে পূর্ণিমা পূজা, ঠিক আছে? তো কালকে কিন্তু সময়ও হবে না, তো আজকে ঘরটা মুছে রাখলে কিন্তু অনেকটা কাজ এগিয়ে যাবে। কেননা সকালবেলা যদি আমি ঘর মুছি তাহলে কিন্তু মানে অনেকটা লেট হয়ে যাবে। আর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আগের পূর্ণিমাতে তো ব্রাহ্মণ চলে এসেছে, মানে ফল কাটতে না কাটতেই। তো চলো আজকে কিন্তু ঘরটা মুছেই নিই। আর তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, কারণ তোমরা না পাশে থাকলে কিন্তু আমি একদমই এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো আর আমার একটু পাশে থেকো।
তো বন্ধুরা, ঘর মোছার আগে আমাদের এই ছোট্ট যে আলমারিটা আছে, তো সেই আলমারিটা আজকে পরিষ্কার করব। তো আলমারিটাকে এর আগে কিন্তু আমি পরিষ্কার করেছি, তো সামনের দিকটা না পরিষ্কার করতে ভুলে গেছি। তো আলমারিটাকে সামনের দিকে এনে মানে পিছনে যে ধুলো পড়েছে সেগুলোকে কিন্তু ভালো করে মুছে নিয়েছি। আর কলিন দিয়ে গোটা ছোট যে আলমারিটা আছে সেই আলমারিটা কিন্তু সম্পূর্ণ মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর এই সামনের দিকে আমার সোনা বাবা পেন্সিল দিয়ে নাম লিখে রেখেছে, তো সেগুলোকে ভালো করে ঘষে ঘষে মুছে নিচ্ছি। তারপরে এই ড্রেসিং টেবিলটার আয়নাটা ভালো করে মুছে নিচ্ছি। দুদিন আগে এই ড্রেসিং টেবিলটা কিন্তু ভালোভাবে কলিন দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে পাশের যে রুমটা আছে, সব যে কারেন্টের যে বোর্ড আছে, তো সেই বোর্ডগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলোতে কিন্তু ভালো মানে নোংরা জমে থাকে। তো সব আমাদের ঘরে যত কারেন্টের এই সুইচ বোর্ড আছে, তো সবগুলোকেই কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নেব। আর এই যে দেখো আমার মেয়ে কি করেছে, এই যে আয়নাটা, এই আয়নাটা কিন্তু মানে ভাঙা ছিল, তো নিচের দিকটা কেটে রাখা আছে, তো সেই আয়নাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার মেয়ে কী করেছে, এখানে একটা ক্যালেন্ডার ঝুলিয়ে রেখেছে। তারপরে কিন্তু এই যে দরজাগুলো আছে, দরজাগুলোর যে ধুলো, তো সেগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। তো আমার ঘরের দরজাগুলো পরিষ্কার করা হয়ে গেছে, তারপরে ঘর মোছা শুরু করে দিয়েছি। আর আমার মেয়েকে তো তোমরা দেখলেই, তো ওর ঠান্ডা লেগে কিন্তু এখানে মানে টনসিল যেখানে থাকে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ফুলে গেছে, মানে প্রচুর ব্যথা হচ্ছিল। তো ওকে ডাক্তার দেখানো হয়েছে, তো ওষুধ খাচ্ছে, এখন মোটামুটি ঠিক আছে, মানে ঠান্ডা জল খেয়েই এরকম হয়েছে। তারপরে ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। তারপরে শ্বশুরমশাইকে খেতে দিলাম, তো উনার তো নিরামিষ, উনাকে আগে খেতে দিয়েছি, তারপরে কিন্তু আমরা খেতে বসেছি, খেতে বসবো। তো প্রথমেই আমি একটু ডিম পোচ করে নিলাম, আমার ছেলে মেয়ে ওদের জন্য, তিনজনই খাবো, তো সেজন্যই ডিম পোচ করে নিয়ে তারপরে আমরা খেতে বসেছি। তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিই।
আর এই গরমে কিন্তু মেঝেতে খেতে বসতে কিন্তু ভালোই লাগে, যা প্রচুর গরম পড়েছে। তো আমরা কিন্তু এই নিচের মেঝেতেই কিন্তু খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে কিন্তু আমরা সবাই রেস্ট নেব। তো দেখো, রেস্ট নেওয়ার পরে কিন্তু আমি চলে এসেছি একদম সন্ধেবেলায়। তো সন্ধে দেওয়ার পরে আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে একটু চা করে নিয়ে এলাম। আর আমার ছেলেকে দুধ আর বিস্কিট দিয়েছি। তো আমার মেয়ে খেয়েছে হরলিক্স। তো আমার ছেলে কিন্তু হরলিক্সটা খেতে অতটা পছন্দ করে না এখন, মানে আগে খেত, এখন যেন না কেননা খেতে চায় না। তো সেই জন্য আমার মেয়ে হরলিক্স খেয়েছে, ও আবার পছন্দ করে। তো তারপরে দেখো, সকালবেলায় দুধ দিয়েছিল সেই মানে 2 পোয়ার মতন, আর এখন দিয়েছে 1 পোয়া, ঠিক আছে। মোট আমরা 3 পোয়া দুধ নেই। তো বিকেলে যে এই দুধটা, কাঁচা দুধটা, সেটা গরম করে নিচ্ছি, তারপরে আমি কিন্তু চা খেয়ে নেব। আর আমার সোনা পাপাকে আবার পড়াতে বসাতে হবে। তো কালকে ওর এক্সাম আছে, তো সকালবেলায় কিন্তু সকাল সকাল এক্সাম দিতে যাবে। তো সেই জন্যই খাওয়া দাওয়া করে নিয়ে একটু টিফিন করে নিয়ে তারপরে ওকে পড়াতে বসাবো। তো দেখো বন্ধুরা, আমার সোনা পাপাকে কিন্তু পড়াতে বসিয়েছি। আর কালকেও এক্সাম আছে, তো সেজন্যই ওর যত মানে কালকে তো বাংলা পরীক্ষা, তো সেজন্যই বাংলার যত কোশ্চেন আছে সবগুলি কিন্তু আমি লিখে রেখেছি। তো সেগুলোই ও উত্তরগুলো লিখবে, প্র্যাকটিস করবে। আর আছে রচনা, তো রচনাটাও কিন্তু ও লিখবে। তো চলো বন্ধুরা, ও পড়াশোনা করে নিক, তারপরে কিন্তু আবার ও পড়া হয়ে গেলে তারপরে আমরা আবার ডিনার করব।
পেন্সিল, রাবার আছে?
তো আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। তো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, কারণ তোমরা না পাশে থাকলে কিন্তু আমি একদমই এগিয়ে যেতে পারবো না।
রাবারটা কোথায়? তাহলে কোথায় গেল?
তো প্লিজ বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো আর আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে বলছো একটু কমেন্টে জানিও, তাহলে সুবিধা হবে যে তোমরা কে কোথা থেকে দেখছো।
আবার দিয়ে তাড়াতাড়ি করো। হ্যাঁ, না, খাতা গেল
তো চলো বন্ধুরা, আর একটু ভিডিওটা আছে, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
ঠিক না, বসো।
আর তোমাদের সুস্থ কামনা করি এই বলে আমি আজকের ভিডিওটি শেষ করছি।
আম দিতে হবে না, আম তো এখানেই আছে।
তো চলো, good night, tata, bye bye.
ভালো করে লিখো, সুন্দর করে আস্তে আস্তে লিখো, হাতে লেখা যেন ভালো হয়, সুন্দর করে লিখো। নিচের দিকে টান।
দেখতে পারিনি 4 কিলোমিটার।
হচ্ছে
বড় ওরা করে।
এমন হয়ে গেছে একেবারে আগের লেখাটা।
কি করতে? হ্যাঁ।